আজকে আমরা ক্রিয়েটিভ কোশ্চেনের অর্থাৎ চ্যাপ্টার 1 এর যে আমরা ক্রিয়েটিভ কোশ্চেনগুলো আমরা এখন পড়ছিলাম বা সমাধান করতেছিলাম, তো সেটারই আজকে 4 নাম্বার কোশ্চেন আমরা সমাধান করব। আচ্ছা দেখো এখানে কি বলা আছে, এখানে বলা আছে the weight of water filled bucket is 16 whole 1/2 kg. If 1/4 part of the bucket is filled with water then its weight is 5 whole 1/4 kg. আচ্ছা এখানে বলা আছে যে একটা ওয়াটার ফিল্ড বাকেট, অর্থাৎ একটা বাকেটের মধ্যে যখন পানি রাখা হয়, সেই পানি রাখার একটা বাকেট বা বালতি, হ্যাঁ, এটা যখন পানি দ্বারা পূর্ণ থাকে তখন এটার ওয়েট থাকে হচ্ছে 16 whole 1/2 kg। আবার যখন ওই বাকেটটার, ধরো আমি যদি বাকেটটা তোমাদেরকে এঁকে দেখাই, এই হচ্ছে সেই বাকেট, এটা যখন পানি দ্বারা একদম একদম ফিল আপ থাকে তখন এটা ওয়েট থাকে হচ্ছে 16 whole 1/2 kg, ঠিক আছে। আবার যখন এই সেম বাকেটটাই যখন এটা 4 ভাগের 1 ভাগ, এরকম ম্যাথ আমি তোমাদেরকে অনেক বুঝিয়েছি, বুঝছো? হ্যাঁ, এটা হচ্ছে 1/4 পোর্শন, ঠিক আছে, এটা হচ্ছে 1/4 পোর্শন, 4 পার্ট, ঠিক আছে। এইটুকুতে যখন পানি থাকে তখন ওইটুকু পানি সহ বাকেটের ওয়েটটা হচ্ছে কত, 5 হোল, ওয়েট হচ্ছে 5 whole 1/4 kg, ঠিক আছে। আর এটা হচ্ছে 16 whole 1/2 kg, মানে ফুল অফ ওয়াটার। এটা হচ্ছে আমাদের এসএম এর মধ্যে বলা আছে। তো এর আমরা কোশ্চেন দেখো কি বলছে, express 5 whole 1/4 in terms of decimal fraction, অর্থাৎ 5 whole 1/4 এটাকে আমাদের ডেসিমেল ফ্র্যাকশনে বানাতে হবে। সমস্যা নেই, বানাই ফেলো। ডেসিমেল ফ্র্যাকশন বানানোর আগে এটাকে ইমপ্রপার করতে হবে। তো 4 আর 5 মাল্টিপ্লাই করলে 20, আর 21 বাই হচ্ছে 4, এটাকে আবার ডিভাইড করো 4 দ্বারা 21 কে, তাহলে 4 5 দ্বারা হচ্ছে 20, আমাদের এখানে আসলো হচ্ছে রিমাইন্ডার 1, ডেসিমেল নিয়ে আসো, ডেসিমেল নিয়ে 0, 4 2 দ্বারা হচ্ছে 8, হ্যাঁ 2, ডেসিমেলের জন্য আর একটা 0, তাহলে কত আসছে 4 5 দ্বারা হচ্ছে 20, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি 5 whole 1/4 equal হচ্ছে, যদি ডেসিমেল এগুলি 5.25, এটা হচ্ছে আনসার, ঠিক আছে। অর্থাৎ 5 whole 1/4টাকে আমরা ডেসিমেল ফ্র্যাকশনে কনভার্ট করে ফেললাম। এবার আসো নাম্বার বিটা আমরা সলভ করবো। এখানে বলা আছে যে how much water does it contain, অর্থাৎ এই বাকেটটা টোটাল কতটুকু। এখানে আমাদের কিন্তু দেখেন বলা আছে যে দেখো যে এই বাকেটের মধ্যে কিন্তু ফুল অফ ওয়াটার, তখন ওয়েটটা কিন্তু 16 whole 1/2 kg, but এই পুরা ওয়েটটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু ওয়াটারের না, ঠিক আছে। কারণটা কি? কারণ এখানে বাকেটের ওয়েটও আছে। আবার এখানে দেখো এখানে পুরা বাকেটের ওয়েট আছে আর 1/4 পোর্শনে যতটুকু ওয়াটার আছে ততটুকু ওয়েট আছে।
কোথাও কিন্তু আমাদের মানে কি নেই, মানে ফুল অফ ওয়াটার, অর্থাৎ ওয়াটারের ফুল ওয়েটটা কিন্তু নেই, এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? তো এটার জন্য আমরা যে কাজটা করবো, দেখো নাম্বার বি এর যে আমাদের যে সলিউশনটা, তাহলে এইখানে আমাদের বাকেটের ওয়েট আর ফুল অফ ওয়াটারের ওয়েট, অর্থাৎ এই বাকেটটা যখন পানি দ্বারা পূর্ণ থাকবে তখনকার ওয়েট দেওয়া আছে, টোটাল ওয়েটটা দেওয়া আছে। তো এটাকে আমরা এবার লিখবো মানে সুন্দরভাবে যে ওয়েট অফ বাকেট, তাহলে এই ওয়েটটার মধ্যে ওয়েট অফ বাকেট মানে বাকেটের ওয়েট আছে এবং হ্যাঁ এই বাকেটটার সম্পূর্ণ পানি দ্বারা পূর্ণ থাকলে যে ওয়েটটা সেটা আছে। তো ওই পানি দ্বারা যে পরিপূর্ণ, হ্যাঁ ওইটাকে আমি লিখবো ওয়ান পার্ট অফ ওয়াটার, ঠিক আছে? কারণ পরবর্তীতে আমাদের লিখতে সুবিধা হবে। এই যে 1/4 পার্ট অফ ওয়াটার দেওয়া আছে, তা আমি এখানে লিখবো ওয়ান পার্ট মানে হোল পার্ট, মানে বাকেটটা যখন হোলটা যখন পানি দ্বারা ফিল আপ থাকবে, হ্যাঁ। তো weight of bucket and one part of water equal হচ্ছে 16 whole 1/2 KG, ঠিক আছে? আবার আসো পরের যে পোর্শনটা দেখো, পরের পোর্শনের মধ্যে কিন্তু ফুল বাকেটের ওয়েটটা আছে আর 1/4 পার্ট অফ ওয়াটারের ওয়েট আছে, তাই না? তা আমি এখানে লিখবো ওয়েট অফ বাকেট, মানে ওয়েট অফ বাকেটটা পুরোটাই থাকবে, প্লাস হচ্ছে এই যে আগে ওয়ান পার্ট অফ ওয়াটার ছিল, অর্থাৎ ফুল ওয়াটার ছিল, সেটা ওয়ান পার্ট ধরছি, আর এখানে আছে হচ্ছে 1/4 পার্ট অফ ওয়াটার, এই যে এই জায়গায় লিখবো 1/4 পার্ট অফ ওয়াটার। তাহলে ওয়েট অফ বাকেট প্লাস হচ্ছে one part of water and weight of bucket and 1/4 part of water. তোমরা এখানে weight of 1/4 part of water লিখতে পারো, তাহলে সুন্দর হবে, ঠিক আছে? ইকুয়াল হচ্ছে কত কেজি? 5 whole 1/4 KG, তাই না? আচ্ছা, এবার আসো আমরা এটাকে মাইনাস করব। এটা যদি আমরা মাইনাস করি তাহলে এই যে ওয়েট অফ বাকেট আর ওয়েট অফ বাকেটটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। আর এইখানে থাকবে হচ্ছে ওয়েট অফ, এই যে 1 থেকে মাইনাস হবে 1/4 part of water is equal হচ্ছে 16 whole 1/2 মাইনাস হচ্ছে 5 হোল 1/4। তাহলে 16, তাহলে ওয়েট অফ এটা মাইনাস করো, তাহলে 1 থেকে মাইনাস করার নিয়ম হচ্ছে 3/4 part of water is equal হচ্ছে তাহলে 16 plus 1/2 minus 5 minus হচ্ছে 1/4। ক্যালকুলেশনগুলো আমরা আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, তাই আর ক্যালকুলেশনগুলো এক্সপ্লেন করতেছি না, ঠিক আছে? 16 থেকে গেলে আমাদের থাকে 11 প্লাস হচ্ছে 1/2 মাইনাস হচ্ছে 1/4। ওকে, তাহলে 11 প্লাস, তো এটাকে যদি 1/2 আর 1/4টাকে যদি আমি সলভ করি তাহলে পাইতেছি 4 2 মাইনাস 1, তাহলে 11 প্লাস 1/4, তাহলে 11 হোল 1/4 কেজি, ঠিক আছে? দেখো 3/4 পার্ট অফ ওয়াটারের ওয়েট আমি পেলাম 11 হোল কত কেজি? 1/4 কেজি। এটাকে যদি আমি 45 বাই 4 কেজি লিখতে পারবো, মানে ইমপ্রপার ফ্র্যাকশন লিখে রেখে দিলাম। তাহলে 3/4 পার্ট অফ ওয়াটারের ওয়েট হচ্ছে 45/4 কেজি। ওকে, আর অর্থাৎ এই বাকেটটা যদি আমাদের এখন 1/4 পার্ট এর মধ্যে পানি না থেকে যদি 1 portion, 2 portion, 3 portion, 4 portion, ঠিক আছে, তাহলে এই পোর্শনে যখন ওয়েট ছিল, ঠিক আছে, বাকেট সহ তখন ওয়েট ছিল 1/4 কেজি। এবার আমি 3/4 part of water weight of, এবার আমি যেটা ক্যালকুলেট করে বের করছি সেটা হচ্ছে শুধুমাত্র এই 3 পোর্শনে যদি ওয়াটার থাকে, শুধুমাত্র ওয়াটারের ওয়েট হচ্ছে 45/4 কেজি। এবার বুঝতে পারছো বিষয়টা, এখানে কিন্তু বাকেটের ওয়েট নেই, মানে 3/4 পার্ট অফ ওয়াটার বলতে বোঝাচ্ছে বাকেটের মধ্যে 3 অংশের মধ্যে যদি পানি থাকে, শুধুমাত্র পানির ওয়েট হচ্ছে 45/4 কেজি। আচ্ছা, এবার আসো তাহলে আমরা এখান থেকে কিন্তু বের করতে, দেখো here 3/4 part of water হচ্ছে 45/4 কেজি। এখান থেকে আমি ওয়ান পার্ট বলতে হোল পার্ট অফ ওয়াটার আমি বের করতে পারবো। One part of water equal হচ্ছে, তাহলে ওয়ান পার্ট অফ ওয়াটার, তাই না? তাহলে এই পোর্শনটা ওদিকে কি ডিভাইড হয়ে যাবে, তাহলে 45/4 ডিভাইড হচ্ছে 3/4। এটাকে এখন সলভ করো, 45/4 মাল্টিপ্লিকেশন 4/3, 4 4 কেটে গেল, 3 দ্বারা এটাকে কাটো 15, তাহলে হচ্ছে 15 কেজি। তাহলে ওয়ান পার্ট অফ ওয়াটার অর্থাৎ হোল পার্ট অফ, শুধুমাত্র বাকেটের মধ্যে যদি ওয়াটার থাকে, শুধুমাত্র ওয়াটার মানে ওই বাকেটের মধ্যে যতগুলো পানি ধরে, যত লিটার পানি ধরে, ঠিক আছে, যত কেজি পানি ধরে, সেই পানির ওয়েটটা হচ্ছে 15 কেজি, অর্থাৎ এই বাকেটের মধ্যে 15 কেজি পানি ধরে, ঠিক আছে। আচ্ছা, এবার সি নাম্বার কোশ্চেনটা একটু দেখো। সি নাম্বার কোশ্চেনের মধ্যে বলা আছে what is the weight of empty bucket, what is the weight of empty bucket. তাহলে এমটি বাকেটের ওয়েট কত? আমি কিন্তু এখানে এই জায়গায় কিন্তু bucket, weight of bucket and weight of water of full bucket, ওয়েটটা দেওয়া আছে 16 হলো 1/2 কেজি, দেখো সেটা আমি লিখে রাখছি এখানে। আর weight of full water, weight of full ওয়াটারটা কিন্তু আমার নাম্বার বিতে ক্যালকুলেট করলাম, কত পাইলাম 50 কেজি। এবার আসো আমরা তাহলে এই যে weight of full water and weight of bucket, total যে ওয়েটটা 16 হলো 1/2 কেজি, এখান থেকে যদি শুধুমাত্র আমরা ওয়াটার ওয়েটটা মাইনাস করে দিই তাহলে বাকেটের ওয়েটটা চলে আসতেছে। তো সেটাই করছি, দেখো ওয়েট অফ বাকেট ইকুয়াল হচ্ছে 16 হলো 1/2 মাইনাস হচ্ছে 15, তাহলে এটাকে সলভ করলে আমাদের বাকেটের ওয়েটটা চলে আসবে। এটাকে সলভ করো, তাহলে 16 প্লাস 1/2 মাইনাস হচ্ছে 15 কেজি। দেখো এই যে হোল পার্ট থেকে মাইনাস করলে কত থাকবে, 1 প্লাস 1/2 কেজি। হ্যাঁ, এটাকেই লেখো 1 whole 1/2 KG, 1 whole 1/2 KG. তাহলে আমাদের আনসারটা হচ্ছে 1 whole 1 by 2 kg। তাহলে ওয়েট অফ বাকেট হচ্ছে 1 whole 1 by 2 kg। আশা করি তোমরা পুরো কোশ্চেনটাই বুঝতে পারছো ইনশাল্লাহ। আমরা কি করব, এটা একটু প্র্যাকটিস করব।